তো আজকে আমরা সবাই আপনাদেরকে সবাইকে স্বাগতম আমার একটি ব্র্যান্ড নিউ এপিসোড পার মানে ভিডিওতে। তো গাইস এখানে দেখতে পাচ্ছেন একটা গরু, হ্যাঁ, তো এই গরুটা আসলে আমরা কুরবানিতে এই যে এই গরুটা কিনেছি 1,59,000। দেখতে পাচ্ছেন গাইস কত বড়, তার সাথে এটা অনেক কালো, কিন্তু কালো হলে কি হয়েছে, এটা সুন্দর। আর তার সাথে আমরা এটা নামও রাখছি গাইস, এটা আমি নিজে নাম রাখছি হচ্ছে গিয়ে ফারহান। দেখতে পাচ্ছেন গাইস এটা নাম ফারহান। কেমন নাম আপনার কমেন্টে অবশ্যই বলবেন। যদি বেশি ভালো লাগে তাহলে আপনার রেড হার্ট দিবেন, আর যদি একটু ভালো লাগে তাহলে আপনার ব্লু হার্ট দিবেন, আর যদি একদমই না ভালো লাগে তাহলে আপনার সাদা হার্ট দিবেন। তো এই দেখতে পাচ্ছেন গাইস গরুটা কত সুন্দর। হ্যাঁ গাইস এটা সুন্দর, আমার দিক দিয়ে অনেক সুন্দর দেখাচ্ছে। তো এটা আমরা কিনেছি হচ্ছে গিয়ে লোহার পুল থেকে গাইস, দেখতে পাচ্ছেন লোহার পুল থেকে এটা আমরা কিনে নিয়ে আসা হয়েছে। তো এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আগে এখানে ছিল না, এটা প্রথমে ছিল ওখানে, ওই যে ওই গাছে। তো এই যে দেখেন, তো গাইস এখানে অনেক অন্ধকার, দিন হলে ভালো হতো। তো গাইস দিন করে নেই। তো গাইস দেখতে পাচ্ছেন এখন দিন হয়ে গেছে, আর এখানে গরুটা হট করে বসে পড়েছে। আর গাইস দেখতে চারপাশের দৃশ্যটা কত সুন্দর। আচ্ছা তো গাইস আমরা সব সময় গরুর রচনাতে আমরা জানি যে গরুর কত পা রয়েছে, কত কান রয়েছে, কয়টা লেজ রয়েছে, কয়টা চোখ রয়েছে। তো আজ দেখেন দেখতে পাচ্ছি গরুর কয়টা কান কয়টা লেজ আছে। তো ঠিক রচনা। তো এই যে দেখতে পাচ্ছেন গরুটা চট করে বসে পড়েছে। এই দেখেন গাইস, তো গরু চট করে বসে পড়েছে, দেখতে পাচ্ছেন গরুর ছোট ছোট দুটা শিং। তো গাইস আমি একটা কাজ করি, আমি আপনাদেরকে একটু বিবরণ দেই গরু সম্পর্কে। তো আমরা তো গরুর দুটো শিং, দুটো কান, দুটো চোখ এবং একটি নাক রয়েছে, চারটি পা রয়েছে, একটি লেজ রয়েছে এবং দুটি কান রয়েছে, কিছু ছোট ছোট লোম দিয়ে গরু পুরো শরীর ঢাকা, আর তার সাথে গরুর একটা লেজ আছে। দেখতে পাচ্ছেন গাইস আমারটা পুরো ঠিক হয়েছে। আর গাইস আমি বারবার পিছে তাকাচ্ছিলাম কারণ আমার বারবার ভয় লাগতাছিল গরুটা যখন তখন গুঁতো দিতে পারে, যত শিংটা ছোট, কিন্তু যদি একবার আমাকে মারে আমি সলিড যাবো গা, সলিড আমি পিছে যাব, এটা আমি বলতে পারবো। তো দেখতে পাচ্ছেন গাইস গরুটা কিন্তু 2 বছর হয়েছে, আর 2 বছরের মধ্যে দেখতে পাচ্ছেন যে গাইস, আর আমার হচ্ছে গিয়ে 12 বছর, 12 না 7-8 বছর। তো দেখেন 7-8 বছর আমি কতটুকু আর গরুটা কতটুকু।
তো এটা অনেক বড় গরুর শরীরটা। আর গাইজ আমি একটা যে ভিডিও শুরু হওয়ার আগে আমি একবার গরুর মাথা ধরেছিলাম। তো গাইজ এবার আমি একটু উঠেছি, আর খুব ভয় লাগতাছে। তো এবার আমি একটু গরুকে খাওয়ানোর চেষ্টা করে দেখা যাক এগুলি খায় নাকি এই খ্যারগুলি। তো দেখা যাক। এই যে দেখেন গাইজ গন্ধ শুকছে, ক্ষুধা নেই গরুর মনে হয়। আরে তো গাইজ গরু মনে হয় ক্ষুধা নেই। ও গাইজ গরুকে কাঁঠাল পাতা খাওয়াবো। আগে দেখি খ্যার খায় নাকি। মনে হয় গরুর পেট ভরা রয়েছে, যদি পেট ভরা না থাকতো তাহলে মনে হয় খ্যার খেত। তো আবার টেস্ট করে দেখি, গরু যদি খায় তাহলে আমরা তাকে দিব। তো ফারহান তাড়াতাড়ি খাও। এ গাইস গরু খাচ্ছে। আরে ধরতে পারলাম না গাইস, একটু দূরে আসি না, আবার করি। এই নাও। হ্যাঁ পুরোটা ধরতে পারে না। তো গাইস গরু খ্যার খায় কিন্তু খুব একটু একটু মনে হয় গরুর ক্ষুধা নেই। আর এগুলি কেন দিয়েছে গাইস? এগুলি কি গরু খায়? দেখা যাক, আমি একটা নতুন জিনিস আবিষ্কার করি, গরু কি এগুলি খায় না গাইস? ও খায় মনে হয়। না গাইস খায় না। তো গরু এগুলি খায় না, তাহলে গরুর কলা পাতা খাবে না। আর এখন আমরা একটু দেখে দেই গরুর পুরো শরীরটাকে। চলেন পাই। তো দেখতে পাচ্ছেন গরু কত বড়। হ্যাঁ দেখতে পাচ্ছেন গরু কত বড়, এত বড়। তো গাইজ এবার আমি গরু সম্পর্কে আরেকবার বিবরণ দেই। তো আমি যদি এই গরুটা আমার হতো তাহলে গাইজ আমি এটা কুরবানিতে লাগাতাম না, আমি এটাকে আরো বড় করতাম। তো দেখতে পাচ্ছেন এটা কত বড়, আর এটাকে আমি আরো দাম নিয়ে বিক্রি করতাম। তার সাথে যদি এটা আমাকে কেউ ছোট, আমি আপনাদেরকে গরু সম্পর্কে আরেকটু বিবরণ দেই, কিন্তু এটা আলাদা। তো গাইজ যদি গরুটা ছোট থাকতো আর যদি এটা আমাকে কেউ দিত বা আমি পেতাম, তাহলে গাইজ এটাকে আমি অবশ্যই লালন পালন করতাম। কিন্তু আমার বাবা মা মনে হয় লালন পালন করতে দিত না, কারণ গরু লালন পালন করলে অনেক টাকা খরচ হয়। হ্যাঁ তো এই জন্য আর তার সাথে গরুর যে খ্যার ভুসি এগুলো জোগাড় করতে বাজারে যেতে হয় প্রতিদিন। তো মনে হয় না যদি গরু হতো, আর যদি বড় হতো গাইস, এটাকে আমি এই যে এরকম যেই স্বাস্থ্য, এই স্বাস্থ্য নিয়ে হাটে বসাতাম না, আমি এটাকে আরও খাওয়াতাম, বা আমি এটাকে বিক্রি করতাম না, আমি এটা নিজের জন্য রেখে দিতাম। দেখতে পাচ্ছেন কত বড়, কিন্তু এটা আরো বড় হতো, কিন্তু এটা 2 বছরে হয়েছে, এর মধ্যে এটাকে বাজারে দিয়ে দেওয়া হয়েছে। তো দেখতে পাচ্ছেন এই গরুটাকে আমি খুব সুন্দরভাবে লালন পালন করতাম, খড় ভুসি সব কিছু খাওয়াতাম। তো গাইজ এবার আমি বড় হয়ে যদি গরু কিনি গাইজ, আমি গরু 10 লাখের গরু কিনবো, 10 লাখ 15 লাখের গরু কিনবো, এলাকার সবচেয়ে বড় গরু কিনবো। আর একটা সানগ্লাস পরে গলায় একটা গরুর একটা গলায় মালা দিয়ে একটা লাল কাপড় দিয়ে গরুর পিঠকে আমি লাগিয়ে ব্যান্ড ডোল পিছে রেখে, আর আমি চশমা পরে হেঁটে হেঁটে কোট প্যান্ট পরে যাব। আর গরুর একটা বাঁধন একটা দড়ি আমি ধরবো, আর এভাবে এরকম এরকম করবো। তো এতে এলাকার সবাই তাকিয়ে থাকবে। আর যদি কেউ বলে যে কত, তাহলে আমি বলবো যে 10-3, বুঝেছে গাইস, 10-3 বলবো। তো দেখতে পাচ্ছেন গাইস, আজকে জন্য এতটুকুই। তো আজকে চাঁদ রাত, তো কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। Tata, bye bye, see you.